লুচি খেতে আমরা কে না ভালোবাসি বলুন, আর তাও যদি এরকম লাল লাল ফুলকো ফুলকো বড় বড় লুচি হয় তাহলে কেমন হয়। আজকে বানিয়ে ফেলেছি বিটের লুচি। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি লাল লাল বিটের লুচি। এর জন্য বিটরুট তো লাগবেই। বিটটাকে প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু খোসাটা পুরোপুরি ছাড়িয়ে নেবেন, লক্ষ্য রাখতে হবে যাতে কোনোভাবেই গায়ে খোসা না থাকে। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যতটা ছোট টুকরো করে কাটা সম্ভব ততটাই ছোট টুকরো করে কাটবার চেষ্টা করবেন। এইভাবে আমি এখানে দুটো বিট কেটে নিচ্ছি। আপনারা যতটা লুচি বানাবেন সেই অনুযায়ী পরিমাপ করে কিন্তু বিটটা কেটে নিতে হবে। এবার বিটটা কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন হিসেবে। জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এতে দিয়ে দেব বিটরুটের টুকরোগুলো। এটা গোটাটাই কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করতে হবে, হাই ফ্লেমে করলে কিন্তু চলবে না। আর বিটটা কিন্তু একেবারে ভেজে ফেললে চলবে না, অনেকটাই আধ ভাজা মতো করে নিতে হবে আর কি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আমি এখানে ভেঙে নিয়েছি, একেবারে মিহি করে কুচি করার প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি আদার টুকরো। এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদা টুকরো করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটাও কিন্তু আমি কুচোইনি, জাস্ট শিকড়ের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ডাঁটি সমেতই দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ডাঁটির অংশটা রাখবেন। ধনে পাতার যে ফ্লেভার বা গন্ধ যেটাই বলুন না কেন সেটা কিন্তু এই ডাঁটির থেকেই বেশিরভাগ পরিমাণে আসে, তাই ডাঁটিটা কিন্তু অবশ্যই রাখবেন ধনে পাতার। তো এবার ভালো করে একটু ভেজে নেব ধনে পাতাগুলো মিয়ে আসা পর্যন্ত। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই সমস্তটা একটা মিক্সার জারের মধ্যে তুলে নেব। এবার দেখুন এর একটা পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। এবার নিয়ে নেব ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ময়ানের জন্য চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেহেতু বিটরুটটার মধ্যে লবণ দিয়েছিলাম তাই। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল।
দু চামচ মতো এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ভালো করে ময়ান দিয়ে নিয়ে এবার কিন্তু বিটরুটের যে পেস্টটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিতে হবে আর মাখতে থাকতে হবে। এবার মাখতে থাকবো আর অল্প অল্প করে বিটরুটের যে পেস্টটা সেটা দিতে থাকবো। আর মিক্সারের যে জারটা সেটার থেকে সম্পূর্ণ বিটরুটটা বার করে নিয়ে মেখে নেওয়ার পর ওর মধ্যেই জল নিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এতে করে কিন্তু রঙটা অনেক বেশি গাঢ় হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ডোটা তৈরি করে নেওয়ার পর আরও খানিকটা তেল দিয়ে আরও খানিকক্ষণ ডোটাকে মথে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং এসছে, একদম টকটকে লাল। এবার এটা রেস্টের জন্য রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট মতো রেস্টে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার আরও খানিকক্ষণ ভালো করে মথে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। সাধারণত লুচির জন্য যেমন লেচি কাটা হয় সেরকমই লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু লেচির সাইজ ছোট বড় করতেই পারেন। এবার বেলতে হবে। বেলবার জন্য কিন্তু এখানে আমি সাদা তেলই ব্যবহার করছি। আমি গোল গোল করেই বেলবো, যেহেতু লুচি বানাচ্ছি। চাইলে আপনারা পরোটা বানাতে পারেন, তার জন্য কিন্তু আপনারা ত্রিকোণ করেও বেলতে পারেন চাইলে। এটা দিয়ে কিন্তু পরোটাও খুব সুন্দর তৈরি হবে। তবে যেহেতু আজকে লুচি বানাচ্ছি তাই গোল করেই বেলছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা যখন তেলে দেওয়া হবে তখন কিন্তু আরও মজাদার দেখতে লাগবে। বেলা আমার হয়ে গিয়েছে, এবার ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলতে আরম্ভ করছে। এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। ভেজে এবার এটা তুলে নেব। এই লুচিটার মধ্যে যেহেতু জিরে রয়েছে, ধনে পাতা রয়েছে, তাই কিন্তু শুধু শুধুও খেতে দারুণ লাগে। তাছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারেন।